Hi friends, welcome back to my channel. আজ আমি আবার চলে এলাম তোমাদের সকলের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো একটু আগে আসলে হয়তো ভালো হতো, তোমাদের যে ভিডিওটা যাবার কথা ছিল সেটা একটু দেরি হয়ে গেল, প্রচণ্ড ব্যস্ত ছিলাম তো সেই কারণে। তো তোমরা কেমন আছো সব বন্ধুরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, ঠিক আছে? Krishna Priya zero zero seven চ্যানেলটির পক্ষ থেকে সকলকে জানাই শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা। তো আজকের বিষয়বস্তু কি আছে তোমরা থাম্বনেলে আশা করি বুঝতে পেরেছো দেখে, যে শুভ দীপাবলির মাহাত্ম্যটা কি আছে বাবা, সেটাই আমি তোমাদের সামনে আজকে তুলে ধরবো। বা দীপাবলি বলো বা দামোদর মাস যে আমাদের চলছে, নিয়ম সেবার মাস যেটা, সেই সম্পর্কে তোমাদের সামনে তুলে ধরবো যে তথ্য। ভগবানের খুবই প্রিয় এই মাস। তো আমি থাম্বনেলের মধ্যে দিতে পারিনি, তো জায়গা হয়নি, তো নিশ্চয়ই এর সাথে একটি শ্যামা সঙ্গীত অবশ্যই আছে, তারা মায়ের গানও আছে। তো তোমরা ধৈর্য ধরে প্রত্যেকে ভিডিওটি দেখতে থাকো, যে শেষে আমি নিশ্চয়ই শোনাবো তারা মায়ের সুন্দর একখানি গান আছে, খুবই সুন্দর, শুনলে মন ভরে যাবে। তো ভিডিও শেষে নিশ্চয়ই আমি তোমাদেরকে শোনাবো। চলো গোবিন্দের নাম দিয়ে শুরু করি আজকের অনুষ্ঠান, ঠিক আছে? কৃষ্ণ নামে চলে যে জনা, অসাধ্য সাধন করে সেই জনা। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। কৃষ্ণ নামে চলে যে জনা, অসাধ্য সাধন করে সেই জনা। তার থাকে না কোনো ভয়, সে যে সদাই থাকে নির্ভয়ে, কৃষ্ণ নামের জোরে সে হার মানে না। তার থাকে না কোনো ভয়, সে যে সদাই থাকে নির্ভয়ে, কৃষ্ণ নামের জোরে সে হার মানে না। কৃষ্ণ নামে চলে যে জনা, অসাধ্য সাধন করে সেই জনা। নমস্কার। সত্যি তাই বাবা, কৃষ্ণ নামে যে চলে, যে ব্যক্তি চলে, তো তার সে সত্যি অসাধ্য সাধন করতে পারে, যেটা হয়তো তার পক্ষে সম্ভব না। ভগবান কৃষ্ণের নামের জোরে, নামের এমনই একটি মহিমা যে যেমন আগুনের দাহিকা শক্তি থাকে, নামেরও তো তেমনি একটা শক্তি আছে। তো নামের এমনই একটি মহিমা, এমনই শক্তি, সে অসাধ্য সাধন করে ফেলতে পারে। তার কোনো ভয় থাকে না, কোনো পরিস্থিতিতে, কোনো জটিলতার মধ্যে তার কোনো ভয় থাকে না। তাই কৃষ্ণ নাম নিয়ে প্রত্যেকে চলো, কৃষ্ণ কথা শ্রবণ করো, হরি কথা শ্রবণ করো, হরি গুণগান করো, হরি নাম শ্রবণ করো, জানবে এর থেকে ভালো কিছু আর হয় না। ঠিক আছে, চলো krishna priya zero zero seven চ্যানেলটির পক্ষ থেকে সকল সাধু গুরু বৈষ্ণবের শ্রীচরণ কমলপদ্মে জানাই শত সহস্র সহস্র কোটি কোটি আমার প্রণাম। এছাড়া সকল গৌর অনুরাগী কৃষ্ণ অনুরাগী ভক্ত পিতামাতার শ্রীচরণে জানাচ্ছি আমার প্রণাম এবং আমার জন্মদাতা পিতামাতার শ্রীচরণ কমলপদ্মে শত সহস্র কোটি কোটি দণ্ডবত প্রণাম জানাচ্ছি। তার সাথে জানাবো আমার গুরুদেব আমার গুরুদেব পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শ্রীচরণ কমলপদ্মে শতকোটি প্রণাম জানাই এবং তার সাথে জানাবো আমার প্রাণের ঠাকুর গৌরহরির শ্রীচরণ কমলপদ্মে শতকোটি প্রণাম, আমার প্রাণ গোবিন্দের চরণে প্রণাম। কলির ভগবান বাবা আমার গৌর সুন্দর, তাই গৌর সুন্দরের নাম না করে আমরা কখনোই কীর্তন জগতে আসতে পারি না, অপরাধ হয়ে যায়। তার নাম না গেয়ে, তার নাম তার গুণকথা না বলে, গৌরচন্দ্রিকা না করে, গৌর গুণগান না গেয়ে আমরা রাধাকৃষ্ণ ভজন করতে পারি না বাবা। কারণ রাধাকৃষ্ণ মিলিত তনু এসেছে একই সঙ্গে একই দেহ ধারণ করে শচী সিন্ধু গহ্বর মাঝে আমাদের নদিয়ায়, আমাদের ভগবান আমাদের বাংলার ছেলে। তাই গৌরহরির শ্রীচরণে জানাই শতকোটি প্রণাম। আমার নিতাই চাঁদের চরণে প্রণাম জানাই। নিতাই ভজলে গৌর পাবো, গৌর ভজলে ব্রজে যাব, ব্রজে গেলে রাধা কৃষ্ণ তত্ত্ব আমরা জানতে পারবো বাবা। তাই গৌরকে বাদ দিয়ে কিছু হয় না, গৌরকে ভজন করতেই হয়। তো চলো আজকে অনুষ্ঠান শুরু করব। আজকের বিষয়বস্তু হলো দীপাবলির শুভ মাহাত্ম্য কি আছে এবং তার সাথে এই দীপাবলিটা অনুষ্ঠিত হয় বাবা কার্তিক মাসে, আর সেই কার্তিক মাসটা ভগবানের খুবই প্রিয় একখানি মাস। এই মাসটি ভগবানের খুব প্রিয়, তার কারণ ভগবান এই কার্তিক মাসের মধ্যে একটি লীলা করেছিলেন, সেই লীলাটির নাম হলো দামলীলা। তাই এই কার্তিক মাসের এই নিয়ম সেবার মাসটিতে দামোদর ব্রত পালন করা হয়, এই মাসটিকে দামোদর মাসও বলা হয়ে থাকে। তো চলো আমরা শুনতে থাকি সেই অনুষ্ঠান। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, রাধা গোবিন্দ প্রেমানন্দে নিতাই গৌর হরি বল। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা মাধব, জয় রাধেশ্যাম। তো আজকে আমরা শুনবো বাবা যে ঘটনাটি, যে দীপাবলি। দীপাবলি আমরা প্রত্যেকেই জানি যে দীপাবলিতে কালী পুজো হয়, কিন্তু দীপাবলি আসলে আমার গোবিন্দের মাস, আমার গোবিন্দের খুব প্রিয় মাস। এই বারোটি মাসের মধ্যে যে দীপাবলি, এই কার্তিক মাস আমার ভগবান শ্রী গোবিন্দের খুবই প্রিয় মাস। তার কারণ ভগবান শ্রীকৃষ্ণের এই মাসটির মধ্যে অনেক মাহাত্ম্য জড়িয়ে আছে বাবা, অনেক মাহাত্ম্য জড়িয়ে আছে। তো ভগবান সত্য ত্রেতা দ্বাপর কলি, এই চার যুগে ভগবান এসেছিলেন এই ধরাধামে আমাদেরকে পাপি তাপিকে মুক্ত করতে। তো সত্যযুগ বলবো না, দ্বাপর যুগ বলবো না, কলিযুগ বলবো না, আজকে বলবো যে কাহিনী সেটা চলে যাব আমরা ত্রেতা যুগে। ত্রেতা যুগের ভগবান কে বাবা? ভগবান শ্রীরামচন্দ্র। শ্রীরামচন্দ্র হলেন অযোধ্যার রাজা দশরথের পুত্র রামচন্দ্র, তিনি হলেন এই ত্রেতা যুগের ভগবান। সেই আমরা সকলেই জানি ত্রেতা যুগে ভগবান রামচন্দ্রকে চোদ্দ বৎসরের জন্য বনবাস পালন করতে হয়েছিল। সাথে সীতা মা সঙ্গে গিয়েছিলেন এবং তার সাথে গিয়েছিলেন আমার ভাই লক্ষ্মণ। লক্ষ্মণ আর সীতা মাকে নিয়ে আমার প্রভু রামচন্দ্র চলে গিয়েছিলেন বনবাসে। তো মহাজন সীতারাম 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 কহিয়ে হর যাহি বিধি রাখে রাম তাহি বিধি রহিয়ে, জহি বিধি রাখে রাম তাহি বিধি রহিয়ে। সীতারাম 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 কহিয়ে হর জহ বিধি রাখে রাম তাহি বিধি রহিয়ে। সীতারাম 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 সীতারাম। মহাজন এক সাইডে দাঁড়িয়ে বাবা রামের জয়ধ্বনি দিচ্ছে। শ্রী রামচন্দ্র বনবাসে যাচ্ছে চোদ্দ বৎসরের জন্য, সাথে সীতামাকে সঙ্গে নিয়ে, ভ্রাতা লক্ষ্মণকে সাথে নিয়ে। চোদ্দ বৎসর পূর্ণ হয়েছে, মাত্র সাত দিন বাকি চোদ্দ বৎসর পূর্ণ হতে। তখন রামচন্দ্রের আরেকটি কাজ পড়ে গেল যে লঙ্কার রাজা রাবণকে বধ করতে হবে বাবা। যে চোদ্দ বছর শেষে ঠিক সাত দিন আগে লঙ্কার রাজা রাবণকে ভগবান রামচন্দ্র বধ করেছিলেন। সেই বধ করতে সাত দিন টাইম লেগেছিল। আর শেষ দিন যেদিন ভগবান রামচন্দ্র বিজয়ী হয়েছিলেন সেই দিনটা কি ছিল? সেই দিনটা হলো সেই শুভ বিজয়া দশমী। শুভ বিজয়া দশমী তিথিতে ভগবান রামচন্দ্র বিজয়ী হয়েছিল, রাবণ রাজাকে বধ করে, মুনিপুত্র রাবণকে বধ করে বিজয়ী হয়েছিল। বিজয়ী হয়ে সে জয়লাভ করেছিল আর সীতা মাকে উদ্ধার করেছিল রাবণের হাত থেকে। রাবণ তো চুরি করে নিয়ে গিয়েছিল মা সীতাকে, তো সীতা মাকে উদ্ধার করেছিলেন। সীতা মাকে সাথে নিয়ে এবং সাথে ভ্রাতা লক্ষ্মণকে সঙ্গে নিয়ে চোদ্দ বৎসর বনবাস এ করে কমপ্লিট করে রামচন্দ্র যখন পুনরায় আবার অযোধ্যায় প্রত্যাবর্তন করবে, তখন হনুমান তখন হনুমান এসে খবর দিয়েছিল অযোধ্যাবাসীকে। তো বাবা রামচন্দ্র ছিল অযোধ্যার প্রাণ, প্রাণ শক্তি। রামকে হারিয়ে রামচন্দ্র বনবাসে গিয়েছিলেন, যে রামচন্দ্রকে হারিয়ে অযোধ্যাবাসী ছিল একদম নিরানন্দময়, তাদের প্রাণ শক্তি চলে গিয়েছিল, তাদের তারা অনাহারে ছিল। চোদ্দ বৎসর তাদের কিভাবে কেটেছে যে সে তারাই শুধু মানে জানে। রামচন্দ্র ছিল তাদের প্রাণ শক্তি, প্রাণের প্রাণায়াম ছিল রামচন্দ্র। রামচন্দ্রকে হারিয়ে তাদের অবস্থা খুবই খারাপ। তো রামের তারা এ করতো, মানে রামের পথ চেয়েছিল। একদিন হনুমান এসে যখন অযোধ্যাবাসী সামনে এসে বলল যে ভগবান রামচন্দ্র আসছে। কবে আসছে গো? যেদিন রামচন্দ্র রামচন্দ্র যেদিন রাবণকে বধ করলো সেদিন বধ করলো সেদিন ছিল বিজয়া দশমী তিথি। সেই বিজয়া দশমী তিথি থেকে একুশ দিন পর সে অযোধ্যায়, তো বাবা সেই একুশ দিন পর যখন প্রভু রামচন্দ্র সীতা মা লক্ষ্মণকে নিয়ে অযোধ্যায় ফিরবে, তখন অযোধ্যাবাসী খুব আনন্দিত হয়ে গিয়েছিল যে প্রভু রাম ফিরে আসছে, তাদের প্রাণের রাজকুমার সেই রামচন্দ্র, তার চোখের মণি ছিল তাদের রাম, সেই চোখের মণি রাম তাদের ফিরে আসছে অযোধ্যার মধ্যে। তাই তারা ওই প্রদীপ জ্বালিয়ে দিয়েছিল, প্রদীপের সারি করে দিয়েছিল, পুরো অযোধ্যা নগরী তারা প্রদীপ জ্বালিয়ে পুরো প্রদীপের সারি দিয়েছিল। সেই দ্বীপ, দ্বীপ মানে হচ্ছে প্রদীপ, আর আবলি হচ্ছে শাড়ি, সেই দ্বীপের শাড়ি অর্থাৎ প্রদীপের শাড়ি তারা গোটা নগরবাসীকে, অযোধ্যা নগরবাসী পুরো এরকম সাজিয়ে পুরো আলোকিত করে দিয়েছিল, যাতে প্রভুর পথ চিনতে অসুবিধে না হয়। আর তারা খুব আনন্দ ধুমধাম করে বাজি ফাটিয়েছিল সেই দিন, কারণ রামচন্দ্র এতদিন পর চোদ্দ বছর পর সে অযোধ্যার মধ্যে ফিরে আসছে বাবা। এটাই ছিল তাদের খুব আনন্দের বিষয়। তা সেই থেকেই দীপাবলি অনুষ্ঠান প্রতি বছর সেই ত্রেতা যুগ থেকে চলে আসছে বাবা, ত্রেতা যুগ থেকে চলতে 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 সেদিন হ্যাঁ আজও পর্যন্ত আমরা দীপাবলি অনুষ্ঠান পালন করে থাকি। সেদিন মা কালীর পুজো হয়। হয়তো তোমরা ভাববে যে মা কালীর পুজো কেন হয়, কারণ সেটা ছিল অমাবস্যা তিথি, আর এই অমাবস্যা তিথিতেই আমরা যোগমায়া আদ্যাশক্তির পূজা করে থাকি। সেদিন মা তো আমার কৃষ্ণ পাগলিনী, মা কৃষ্ণের থেকে কম কিছু না, কৃষ্ণের একটি অংশ মাত্র আমার মা। কারণ কৃষ্ণের দেহটাকে আমরা যদি অ্যানালিসিস করি, বিশ্লেষণ করি, আমরা দেখতে পাবো সৎ চিত আনন্দ, অর্থাৎ সৎ চিদানন্দ পরম বিগ্রহ শ্রীকৃষ্ণ পরমেশ্বর সর্বকারণের কারণম, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণের কারণম। সকল কারণের মূল কারণ হলেন তিনি। ঈশ্বরের দেহটা, ভগবান শ্রীকৃষ্ণের দেহটা সৎ চিত আর আনন্দ, এই তিনটে বস্তু দিয়ে তৈরি। আমাদের দেহটাকে বিশ্লেষণ করলে আমরা কি পাবো? রক্ত, মাংস, হাড় এইসব পাবো। কিন্তু ভগবানের দেহটাকে যদি আমরা বিশ্লেষণ করি, আমরা দেখতে পাবো সৎ, চিত আর আনন্দ। এই তিনটে বস্তুর মধ্যে আনন্দ হচ্ছে আমার মা, মাতৃশক্তিটা হচ্ছে আনন্দ, অর্থাৎ আমার মা হলেন ভগবানের সেই আনন্দ, আনন্দ স্বরূপিণী মা। তাই মাও মনে মনে ইচ্ছা প্রকাশ করেছিল যে যেদিন প্রভু প্রভু প্রত্যাবর্তন করলেন অযোধ্যার মধ্যে, সেদিন আমার পুজো প্রকাশ হোক। এছাড়া ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে আবার দামলীলা সেদিন করেছিল বাবা। সেই দামলীলা দামোদর মাস সেই থেকেই চালু হলো। দামোদর মাস সেই কারণেই বলা হয় যে এটা দামোদর মাস, ভগবানের খুবই প্রিয় এই লীলা। তো আমরা প্রত্যেকেই জানি মা যশোদা যখন ননি মাখন তৈরি করে রাখতো, তখন গোপাল আমার, দুষ্টু গোপাল আমার সেই ননি মাখন চুরি করে করে খেত। মা যশোদার কাজে অসুবিধে হতো। মা যশোদা রেগে গিয়ে একদিন কোমরে বন্ধন করলেন দড়ি দিয়ে, সেই দাম দিয়ে, দাম মানে দড়ি, দাম দিয়ে বন্ধন করলেন আমার গোপালের কোমরটাকে। যতবার বাঁধতে যায় বাবা দড়ি ছোট হয়ে যায়, কারণ ভগবানকে কি কি বাঁধার ক্ষমতা কারোর আছে বাবা? ভগবানকে বাঁধার ক্ষমতা কারোর নেই। তখন মা যশোদা একদিন কাঁদতে থাকে, নয়ন বড়ি নয়নবাড়ি বরিশন করে প্রভুর চরণে কাঁদছে।
তারপর প্রভুর কৃপা হলো, কারণ ভক্তের চোখের জল ভগবান সবকিছু সইতে পারে বাবা, ভক্তের চোখের জল কিন্তু সইতে পারে না। যশোদা মা যখন কাঁদছিলেন, তার নয়ন বাড়ি বরিশন হচ্ছে, বক্ষ ভেসে যাচ্ছে যে প্রভু আমি কি অপরাধ করেছি যে তোমার চরণে যে আমি আমার গোপালের কোমরটাকে বন্ধন করতে পারছি না, সে এত দুষ্টুমি করছে। তখন ভগবান বাধা পড়ে গেলেন বাবা সেই প্রেম বন্ধনে, সেই প্রেমের রশি দিয়ে মা যশোদা গোপালের কোমরটাকে বেঁধেছিল সেই দিন। সেদিন সেইটাই একটা লীলা প্রকাশ হলো ভগবানের, সেটা হলো দাম লীলা। তাই সেদিন থেকেই দামোদর মাস নামে পরিচিত ওই কার্তিক মাস। তো দামোদর ব্রত যারা পালন করে তারা নিশ্চয়ই জানবে, তো যারা পালন করে না, যাদের বিশ্বাস নেই তারাও বিশ্বাস করতে শেখো, কারণ বিশ্বাসে মিলায় কৃষ্ণ তর্কে বহুদূর। বিশ্বাস করলে বাবা কৃষ্ণ পাবে, কৃষ্ণের দেখা মিলবে। বিশ্বাস না করলে কিন্তু সেদিন তোমরা কেউই কৃষ্ণ পাবে না, বেকার হয়ে যাবে। সমস্তটাই বিশ্বাসের ওপর। ভগবান হচ্ছে উপলব্ধির ব্যাপার, উপলব্ধির বিষয়। ডাকার মতো ডাকতে পারলে নিশ্চয়ই ভগবান সাড়া দেবে। তো তার যারা জানে না, যারা বিশ্বাস করে না, তারা দামোদর মাস পালন করে না। চেষ্টা করবেন, এই দামোদর মাস ভগবানের অতি প্রিয় মাস, খুবই প্রিয় মাস। যদি এই এই মাসে একটি হলে ঘৃত প্রদীপ যদি আমার গোবিন্দের চরণে দেখানো যায়, তাহলে কোটি কোটি জন্মের পাপড় আসি ধুয়ে মুছে জল হয়ে যায় বাবা। কোটি কোটি জন্মের পাপড় আসি বা তোমার বংশের যে পুরুষ আছে, যে বংশের যে পুরুষরা যারা উদ্ধার হয়নি তারা তো উদ্ধার হবেই, অতীতে যারা উদ্ধার হয়নি তারা তো হবেই, এবং বর্তমানে যারা আছে কোটি কোটি তারাও উদ্ধার হয়ে যাবে। তাই চেষ্টা করবেন এই দামোদর মাসটিতে একটি ঘৃতপ্রদীপ অন্তত কর্পূর মিশ্রণে আমার গোবিন্দের চরণে দেখাতে, গোবিন্দ গোবিন্দকে দান করতে একটি প্রদীপ, কারণ এই কার্তিক মাসের এই দামোদর মাস আমার প্রভুর খুবই প্রিয়, খুবই পছন্দের। এই মাসটিতে সাধন ভজন করার চেষ্টা করবেন। এই মাসটিতে যতটা পারবেন হরিকথা শ্রবণ করবেন, হরি কীর্তন রস আস্বাদন করবেন এবং নয়ন বাড়ি পরিশন করে প্রভুর চরণে আরতি করবেন। তাতেই আমার প্রভু খুশি হয়ে যাবে, প্রভু তার কাছে বাঁধা পড়ে যাবে। আর সেই দিন আমার যশোদা মাও তার কাছে বাঁধা পড়ে গিয়েছিল। ভগবান হেরে গেলেন ভক্তের নয়ন জলে, ভক্তের প্রেম রশিতে বন্ধন হলেন, মানে প্রেম রশিতে ধরা দিলেন বাবা। তো যখন যশোদা মা কাঁদছে নয়নবাড়ি পরিশন করে যে গোপালের কোমরে রশি বন্ধন করতে সে পারছে না, গোপাল অত দুষ্টুমি করছে, কিন্তু তারপরে ভগবান কৃপা করলেন। তারপরের বার যখন তিনি সেই কোমরে দাম বন্ধন করলেন, অর্থাৎ রশি বন্ধন করলেন দড়ি, তখন অতি সহজেই গোপালের কোমরে বাঁধা হয়ে গেল দড়ি। তো সেটাই ছিল ভগবানের সেই দামলীলা বাবা। তা মায়ের কাছে ভক্ত আর ভগবানের মিলন হলো ওই জায়গাতেই। তো সেটাই হচ্ছে দামলীলা। আর সেবারেই আদ্যাশক্তি মহামায়া, আমাদের মা কালী, যাকে আমরা বলি কালী রূপে আমরা পুজো করেছিলাম সেই মাকে সেই অমাবস্যা তিথিতে। সেটা অমাবস্যার তিথি ছিল, সেই যেটাকে আমরা দীপাবলি বলি আজকে। আজকে তাহলে দীপাবলির মাহাত্ম্য তোমরা প্রত্যেকেই বুঝতে পারলে, দামোদর মাসের মাহাত্ম্য, কারণ যেহেতু কার্তিক মাস, কার্তিক মাসটা পুরোটাই দামোদর মাস বলি আমরা। এই মাসেই ওই অমাবস্যা তিথিতেই দামলীলা ভগবান।
ভগবান করেছিলেন বাবা, এই মাসেই ভগবান সেই দামলীলা করেছিলেন, তাই দামোদর মাস নাম হয়েছে। এই কার্তিক মাসটাই দামোদর মাস নাম হয়েছে। এটাই ছিল দীপাবলির মাহাত্ম্য এবং দামোদর মাসের মাহাত্ম্য। তো তোমরা প্রত্যেকে শুনলে কেমন লাগলো প্রত্যেকে নিশ্চয়ই আমাকে জানাবে আশা করি। আর তোমাদের বলেছিলাম যেহেতু মায়ের পুজো হয় এই দীপাবলি অনুষ্ঠানে, মায়ের মাতৃ আরাধনা আমরা করি, মা যোগমায়ার আরাধনা করি, তো মায়ের গান ছাড়া তো এই অনুষ্ঠান শেষ করা যাবে না। তো তোমাদের বলেছিলাম একটি জমজমাট মায়ের গান আছে, তারা মায়ের গান আছে, তোমরা শোনো প্রত্যেকে, ঠিক আছে? জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে, নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল। মনে যে আমার সদাই বলে হরি বল, মনে যে আমার সদাই বলে, সকল তীর্থ আছে আমার তারা মায়ের চরণ তলে। জয় তারা, জয় জয় তারা। মনে যে আমার সদাই বলে, মনে যে আমার সদাই বলে, সকল তীর্থ আছে আমার তারা মায়ের চরণ তলে। সকল তীর্থ আছে আমার তারা মায়ের চরণ তলে। মনে যে আমার সদাই বলে, মনে যে আমার সদাই বলে, সকল তীর্থ আছে আমার তারা মায়ের চরণ তলে। সকল তীর্থ আছে আমার তারা মায়ের চরণ তলে। মায়ের দুটি রাঙা চরণ, তাই তো আমি করি স্মরণ। মায়ের দুটি রাঙা চরণ, তাই তো আমি করি স্মরণ। কোনো দিনও মন্দিরেতে যাইনি আমি পূজার ছলে, কোনো দিনও মন্দিরেতে যাইনি আমি পূজার ছলে। মনে যে আমার সদাই বলে, মনে যে আমার সদাই বলে, সকল তীর্থ আছে আমার তারা মায়ের চরণ তলে। সকল তীর্থ আছে আমার তারা মায়ের চরণ তলে। আর কি বলছে? ভক্তি ধূপের গন্ধ মেখে বলি তারা মাকে ডেকে, জয় তারা জয় জয় তারা। ভক্তি ধূপের গন্ধ মেখে বলি তারা মাকে ডেকে, তোমার পুণ্য পাপের ধুইয়ে দাও মা চোখের জলে। ভক্তি ধূপের গন্ধ মেখে বলি তারা মাকে ডেকে, ভক্তি ধূপের গন্ধ মেখে বলি তারা মাকে ডেকে, আমার পূর্ণ পাপের কালি ধুইয়ে যাও মা চোখের জলে, আমার পুণ্য পাপের কালি ধুইয়ে যাও মা চোখের জলে। মনে যে আমার সদাই বলে, মনে যে আমার সদাই বলে, সকল তীর্থ আছে আমার তারা মায়ের চরণ তলে, সকল তীর্থ আছে আমার তারা মায়ের চরণ তলে, সকল তীর্থ আছে আমার তারা মায়ের চরণ তলে। জয় তারা। তো শুনলে গানটি কেমন লাগলো প্রত্যেকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। তো এই বিষয়বস্তুটা আমি আমার নিজের পছন্দের দিয়েছি বাবা, তো তোমাদেরকে জানিয়েছিলাম যে আমি আগাম জানিয়ে দিয়েছিলাম যে আমি এই ভিডিওটা নিয়েই আসছি। তো পরবর্তী বিষয়বস্তু আমি আবার তোমাদের পছন্দের বা তোমাদের যেটা তোমরা যেটা রিকোয়েস্ট করেছিলে সেটা আমি নিশ্চয়ই নিয়ে আসবো, ঠিক আছে? তোমরা তোমাদের এখনও অনেক রিকোয়েস্ট ভিডিও আমার কাছে আছে যেগুলো আমি দিতে পারিনি এখনও পর্যন্ত, নিশ্চয়ই দেবো। এর পরবর্তী ভিডিও আমি তোমাদের রিকোয়েস্টের ভিডিওই দেবো, কথা দিলাম। তো তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা শুনলে প্রত্যেকে দামোদর মাসের মাহাত্ম্য বা দীপাবলির মাহাত্ম্য, শুভ দীপাবলি, শুভ দামোদর মাসের কি মাহাত্ম্য, দুটো একই আছে বাবা। কার্তিক মাসটাকেই দামোদর মাস বলা হয়, আর এই কার্তিক মাসেই দীপাবলি অনুষ্ঠান হয়ে থাকে এই দামোদর মাস। তো দামোদর মাসের মাহাত্ম্য কেমন লাগলো আমাকে প্রত্যেকে জানিও। প্রত্যেকে চেষ্টা করো যে দামোদর ব্রত পালন করার। একটি করে ভগবানকে ঘৃত প্রদীপ তোমরা যদি দিতে পারো তো খুবই ভালো, খুবই পূর্ণ লাভ হয়ে থাকে এই মাসটা। এটি জানবে আমার পরম আমার গোবিন্দের খুবই প্রিয় মাস, প্রিয় মাস বারোটি মাসের মধ্যে কার্তিক মাস হলো আমার গোবিন্দের খুবই প্রিয় মাস। তো তোমরা প্রত্যেকে দামোদর ব্রত পালন করো এবং দামোদর মাসে আমার গোবিন্দের একটু নাম আস্বাদন করো, সাধন ভোজন করো, হরিনাম শ্রবণ করো, হরিকীর্তন রস শ্রবণ করো, হরিকীর্তন রস আস্বাদন করো প্রাণ ভরে, দুফোঁটা নয়ন বাড়ি বরিশন করে বাবা আমার ভগবানকে ডেকো। এই কলিযুগের মানুষের আর কিচ্ছু লাগে না, কিচ্ছু লাগে না, শুধু নিজ নিজ গুরুচরণ আশ্রয় করে দুফোঁটা নয়ন বাড়ি বরিশন করতে হবে। গুরু যে মহামন্ত্র বীজ মন্ত্র আমাদের কানে দিয়েছে সেই নাম জপ করতে হবে, তাহলেই কৃষ্ণ নামের বীজ অঙ্কুরিত হয়ে যাবে। তো প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? আবার আসবো পরবর্তী আরও একটি ভিডিও নিয়ে। প্রত্যেকে ভালো থেকো, ঠিক আছে? Tata, bye bye. জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে নিতাই গৌর হরি বল, রাধা গোবিন্দ প্রেমানন্দে নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি।